আসসালামু আলাইকুম শিলু ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে প্রতিদিন তো দর্শকদেরকে হায়েস গাড়ির মেলা দেখাই, আজকে কি গাড়ি মেলা দেখাবো?
জি জি, আজকে আজকেও মেলা আছে, তবে আজকের মেলাটা প্রাইভেটের মেলা।
প্রাইভেটের মেলা।
প্রাইভেটের মেলা।
সামনে ঈদ উপলক্ষে কি যা শুধু প্রাইভেট আর প্রাইভেট,
জি জি জি, সামনে সামনে ঈদ উপলক্ষে, কারণ সবাই চায় যে একটা প্রাইভেট গাড়ি কিনে বাড়ি যেতে চায়, এবং তাদের জন্য আজকে আমাদের বিশেষ আকর্ষণ
বিশেষ আকর্ষণ শুধু প্রাইভেট আর প্রাইভেট।
শুধু আর প্রাইভেট।
কি কিনবেন, কি গাড়ি কিনবেন, সব গাড়ি রয়েছে।
কি আছে, কি লাগবে?
কি গাড়িটা?
এটা তো premio, এটা allion,
এর পাশে কি? নেক্সটে কি আছে?
এটা হচ্ছে গিয়ে আপনার নিউ শেপের axio,
নেক্সটে কি আছে?
এটাও axio, axio ফিল্টার দুই হাজার সাতের মডেলের allion লাস্ট ভার্সন।
কি গাড়ি লাগবে?
কি লাগবে?
সব ধরনের গাড়ি পাবে নাকি?
আরও আমাদের পিছনে যাদের একটু ফ্যামিলি বড় তাদের জন্য আছে বাচ্চা নোয়া, যে আরও যারা গর্জিয়াস গাড়ি চান তাদের জন্য আছে জিপ,
বাচ্চা নোয়া, জিপ, আরও আছে কি হায়েস?
আরও আছে হাইয়েস্ট।
কোন গাড়ি চান সব গাড়ি পেয়ে যাবেন কোথায়?
সব গাড়ি পেয়ে যাবেন বিসমিল্লাহ অটো কারে।
Bismillah auto car. Bismillah auto car কোথায় অবস্থিত?
বিসমিল্লাহ অটোকার অবস্থিত ঢাকা কল্যাণপুর সুরা পাম্পের পিছনে, নাবানাগলি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপর সাইডে।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমরা আজকে বেশ কিছু প্রাইভেট গাড়ির কালেকশন দেখানোর চেষ্টা করবো। আজকে থাম্বনেলটাই দেখছেন আমাদের প্রাইভেট গাড়ির মেলা। ঠিক তদ্রূপই আমরা যে প্রাইভেট গাড়িগুলো নিয়ে এসেছি সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে বেশ কিছু কালেকশন রয়েছে প্রাইভেট গাড়ির। সর্বপ্রথম আমরা কোন গাড়িটি দিয়ে শুরু করব?
আজকে সর্বপ্রথম শুরু করব একবারে গর্জিয়াস গাড়ি, গাড়ির রাজা, ব্ল্যাক কালারের premio, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
ব্ল্যাক কালারের গাড়ি। ব্ল্যাক কালারের গাড়ি, নয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালারের premio.
জি, কি নাই এই গাড়িতে?
কি নাই, কি কি আছে বলেন?
আগে পিছের গ্লাস অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার এবং পুশে স্টার্ট এবং ডাক্তার চালিত গাড়ি,
আচ্ছা, তো আমরা ডাক্তার চালিত গাড়ি। চলুন আমরা এক এক করে গাড়িটি ঘুরে ঘুরে দেখাই। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে দেখানোর চেষ্টা করছি toyota premio গাড়ি। এই ইন্টেরিয়রটা দেখছেন যথেষ্ট ফ্রেশ। দুই হাজার নয়ের মডেল ব্ল্যাক কালার অনুযায়ী এই গাড়িটি কিন্তু খুবই ফ্রেশ এবং গর্জিয়াস। দেখতে পাচ্ছেন উডেন প্যানেল থেকে শুরু করে সফট টাচ এসি, পুশ স্টার্টের একটি গাড়ি। ম্যাক্সিমাম মানুষের পছন্দ যে ইন্টেরিয়রটা হতে হবে বিস্কিট কালার, বেজ কালার, তাদের জন্য কিন্তু এই গাড়িটি দুই হাজার নয়ের মডেল অনুযায়ী পুশ স্টার্টের একটি গাড়ি।
সাথে পুশ।
পিছন সাইডটা যদি দেখাই একেবারে hundred percent neat and clean ছিল ভাই। এই গাড়িটি কি এলপিজি না সিএনজি না তেলে?
জি ভাই, এটা সিকোয়েন্সিয়াল এলপিজি,
চিকেন শিয়াল এলপিজি করা। আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, যারা একটি premio গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিও। দেখতে পাচ্ছেন ভিতর কন্ডিশনটা খুবই ফ্রেশ, পুশ স্টার্টের একটি গাড়ি, premio গাড়ি। দুই হাজার কত মডেল, রেজিস্ট্রেশন, পেপারস কি আপডেট?
দুই হাজার নয়ের মডেল, দুই হাজার এগারো, Paper update.
এটার আস্কিং প্রাইস কত?
এটা আজকের প্রাইস চাচ্ছি আমরা একুশ লক্ষ পঞ্চাশ হাজার।
একুশ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন কিন্তু এই গাড়িটি, একেবারে আনটাচ একটি গাড়ি। তার পাশাপাশি আমাদের আরও বেশ কিছু গাড়ি কালেকশন রয়েছে, সেগুলো আমরা দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। নেক্সট কোন গাড়িটি আমাদের আছে?
দুই হাজার আঠারোর মডেলের axio নিউ ভার্সনের
দুই হাজার দুই হাজার আঠারো মডেল, রেজিস্ট্রেশন তেইশে রেজিস্ট্রেশন।
দুই হাজার তেইশে,
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি দুই হাজার আঠারো মডেল তেইশে রেজিস্ট্রেশন toyota ব্র্যান্ডের toyota axio গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আমার আপনার ধারণাই পাল্টে যাবে যে আসলে আমরা কি শুধুই বলছি যে না ফ্রেশ ফ্রেশ। আপনি যদি ভিডিও দেখেন তাহলে আপনার সত্তর থেকে আশি পার্সেন্ট ধারণা হয়ে যাবে যে না এই গাড়িটি আসলে ফ্রেশ। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস কিন্তু এরকমভাবে অরিজিনাল রয়েছে, সুপার কন্ডিশন।
Super condition.
তো এই গাড়িটি কি তেলে চালিত না সিএনজি না এলপিজি?
এটা হচ্ছে এলপিজিতে, এটাও এলপিজিতে,
এটাও এলপিজি। আচ্ছা, এই যে যারা ভাবছেন যে সিএনজির এত ঝামেলা, ঈদের সময় অনেক ঝামেলা হয়, তাদেরকে বলবো এই এলপিজিতে করা axio গাড়ি দুই হাজার আঠারো মডেল তেইশে রেজিস্ট্রেশন গাড়ি, এই গাড়িটি নিতে পারেন। যারা ভাবছেন নতুন গাড়ি কিনবেন তারাও কিন্তু এই গাড়িটি দেখতে পারেন, নতুনের মতন রয়েছে শিলু ভাই।
এটা নতুনই।
হুম,
দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন মানে তো এক বছর গাড়ি চলছে, একবার নতুনের মতনই আছে।
আচ্ছা, নতুনের মতন রয়েছে। পিছন সাইড থেকেই দেখা যাচ্ছে যে একেবারে ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন। যারা একটি ভালো মানের axio গাড়ি কিনতে চান তারা কিন্তু চলে আসুন এই বিসমিল্লাহ অটো কারে। এই গাড়িটির আস্কিং প্রাইস কত?
এটা হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার, Papers update.
পেপারস কি আপডেট? আসলে কি দামাদামি করার অপশন আছে?
হ্যাঁ, দামাদামি করার অপশন আছে।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আসলে কিন্তু দামাদামি করার সুযোগ রয়েছে, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। আমরা কিন্তু দাম চাইলেই সেটাই ফিক্সড প্রাইস না। তো যারা গাড়ি কিনতে চান অবশ্যই চলে আসুন আমাদের এই শোরুমটিতে, আর আপনার পছন্দের মতন যেই গাড়িটি পছন্দ হয় সেই গাড়িটি নিতে পারবেন এই বিসমিল্লাহ অটো কার থেকে। তারপরে আমরা কোন গাড়িটি দেখব?
দুই হাজার সাতের মডেলের allion,
দুই হাজার সাতের মডেলের allion, রেজিস্ট্রেশন তেরোতে রেজিস্ট্রেশন করা, তেত্রিশ সিরিয়ালের একটি গাড়ি।
দুই হাজার তেরোতে,
এই যে গাড়িটি দেখছেন এই গাড়িটি কিন্তু ওভারঅল ফ্রেশ। যারা ভাবছেন যে একটি ফ্যামিলির জন্য বা একটি রেন্টে কার ইউজ করার জন্য একটি ভালো মানের গাড়ি কিনবেন, allion গাড়ি, তারা কিন্তু এই গাড়ি দেখতে পারেন। এই যে আমরা বলি যে অরিজিনাল অরিজিনাল, দেখেন রেন শেডটা পর্যন্ত অরিজিনাল আছে, তার মানে বোঝা যাচ্ছে এই গাড়িটি আর যাই থাকুক কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। একেবারে উডেন প্যানেল থেকে শুরু করে সুন্দর একটি গেটআপের একটি গাড়ি, অরিজিনাল গেটআপের গাড়ি। তার পাশেই রয়েছে কিন্তু সিট কাভার কিন্তু নতুন লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো লুকটাও যথেষ্ট ফ্রেশ। তো এই গাড়িটি কি এলপিজি না সিএনজি?
এটা সিএনজি করা, জি,
সিএনজি করা। তো এই গাড়িটি তো পেপারসগুলো রয়েছে আপডেট নাকি?
পেপার আপডেট আছে, কোনো অ্যাক্সিডেন্ট
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই? যে কেউ নিতে চাইলে মানে আপনি গিয়ে অ্যানালাইসিস করার সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই।
এই গাড়িটির আস্কিং প্রাইস কত ভাই?
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন toyota allion দুই হাজার সতেরো মডেল। আমাদের কিছু কিছু বেশ কিছু দেখতে পাচ্ছেন। আমাদের কাছে কি আজকের গাড়িগুলো সব গর্জিয়াস?
আমাদের আজকে সব গাড়ি গর্জিয়াস এবং দর্শকদের পছন্দনীয় গাড়ি।
হ্যাঁ, পছন্দনীয় গাড়ি।
জি,
কোনো গাড়ি আমাদের দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু এই এক লাখ দুই লাখ টাকার গাড়ি উঠায়, বা অনেকে অনেক ধরনের গাড়ি আপনি দেখতে পাবেন, কিন্তু আমাদের কাছে এই যে যে গাড়িগুলো আপনাদেরকে দেখাই এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা গাড়ি ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই,
আপনি চাইলে যে কোনোভাবে চেক করার সুযোগ দিবেন।
যে কোনো যে কোনোভাবে চেক করতে পারবেন।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনুরোধ, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন আর কাঙ্ক্ষিত মতামত জানাবেন কার কোন গাড়িটি লাগবে। আমাদের কাছে রয়েছে বেশ কিছু গাড়ি কালেকশন। ছিল ভাই, নেক্সটে আমরা কোন গাড়িটি দেখাবো?
জি ভাই, নেক্সট আমরা দেখাবো দুই হাজার এগারোর মডেল axio ফিল্ডার,
এগারো মডেল, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন ষোলোতে, দুই হাজার ষোলোতে।
ষোলোতে রেজিস্ট্রেশন করা, একেবারে ফ্রেশ কন্ডিশন, বিশ সিরিয়ালের একটি গাড়ি। তো এই গাড়িটি আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, যারা একটি ভালো মানের ফিল্ডার গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন পিছনের গ্লাস কিন্তু অরিজিনাল। তার পাশাপাশি রয়েছে এই গাড়িটি একেবারে neat and clean, accident history নাই, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। তো এই গাড়িটি যারা নিতে চান চলে আসুন বিসমিল্লাহ অটোকারে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস কত?
এটা হচ্ছে আজকের প্রাইস হচ্ছে পনেরো লক্ষ আশি হাজার।
পনেরো লক্ষ আশি হাজার টাকা পেয়ে যাবেন toyota ব্র্যান্ডের toyota axio ফিল্ডার গাড়ি। তার পাশেই আমাদের আরেকটি গাড়ি রয়েছে, তেলে চালিত গাড়ি। কি গাড়ি ভাই?
এটাও axio গাড়ি, দুই হাজার তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি,
axio গাড়ি, তেরো মডেল, তেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন, তেলে চালিত এখনো পর্যন্ত।
তেলে চালিত গাড়ি এবং সুপার ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা।
ফ্যামিলিতে আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, ফ্যামিলিতে ব্যবহারের জন্য কিন্তু এই গাড়িটি নিতে পারেন, কেননা এটি একেবারে নিট অ্যান্ড ক্লিন, যথেষ্ট ফ্রেশ। তো এই গাড়িটি যদি সরাসরি এসে দেখেন তাহলে আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ, আমরা মনে করি। তো তাই আপনারা অবশ্যই চলে আসুন বিসমিল্লাহ অটো কারে। বিসমিল্লাহ অটো কারের বেশ কিছু গাড়ির কালেকশন রয়েছে, সেগুলো আপনারা দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। সেই সুযোগ বিসমিল্লাহ অটো কার বরাবরই দিয়ে থাকে। তাই আর দেরি না করে চলে আসুন এই বিসমিল্লাহ অটো কার। কোথায় অবস্থিত? কল্যাণপুরে অবস্থিত। শিলু ভাই, এই গাড়িটির আস্কিং প্রাইস কত?
জি ভাই, এটা হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার। আসলে দাম কমাই দিবেন,
জি জি অবশ্যই আসলে দামাদামি করতে পারবেন, সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে। তার পাশাপাশি আমাদের কোন গাড়িটি রয়েছে?
এই যে আরেকটা গাড়ি আছে দুই হাজার তিনের মডেলের allion, সুপার ফ্রেশ কন্ডিশনের এবং ভিতরে বিস্কিট কালার,
বিস্কিট কালার। এই যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছি, এটি কি অরিজিনাল?
অরিজিনাল।
অরিজিনাল হেডলাইটের একটি গাড়ি দেখতে পাচ্ছেন, একেবারে নিট অ্যান্ড ক্লিন, কোনো ধরনের ঝাই ঝামেলা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই। তার পাশাপাশি আমাদের গাড়িগুলো আপনি চাইলে যে কোনো সময় মালিকানা চেঞ্জ করতে পারেন। এই যে ভিতরটা দেখছেন ইন্টেরিয়র, এই গাড়িটা আমার মনে হয় মূলত কাস্টমার পছন্দ করবে ভিতরের কালারটা দেখে।
ভিতরে ভিতরের কালারটা দেখে পছন্দ করবে।
ভিতরটা দেখে, ভিতরে কিন্তু গোল্ডেন বেস কালারের interior, wooden panel, Android D V D player, কি নেই এই গাড়িতে, কি নেই, আপনার কি লাগবে, সব সব ধরনের সব কোয়ালিটি ফুল গাড়ি আমাদের কাছে রয়েছে। তাই আমাদের কাছে চলে আসতে হবে বিসমিল্লাহ অটো কারে, আপনার পছন্দের গাড়ি, আপনার স্বপ্নের গাড়িটি লুফে নিতে, তাই তো?
জি জি ভাই, এটা দাম চাচ্ছি আমরা চোদ্দ লক্ষ টাকা।
শিলু ভাই, এই গাড়িটির আস্কিং প্রাইস কত চাচ্ছিলেন? চোদ্দো লক্ষ টাকা, বাট এটা ফিক্স না,
জি, আসার পরে আপনার না এটা ফিক্সড না, আসার পরে আপনি গাড়ি পছন্দ হলে পেপার আপডেট আছে এবং স্মার্ট কার্ডের মালিক এবং ফার্স্ট পার্টি।
পেপারসগুলো কিন্তু আপডেট আছে। আচ্ছা, তার পাশে তার পাশে আমরা সেভেন সিটের একটা টাউন এস নোয়া দেখতে পাচ্ছি।
টাউনেস নোয়া দুই হাজার এগারোর মডেল,
তো এই গাড়িটি এগারো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, এগারো মডেল ষোলো রেজিস্ট্রেশন, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের টাউন এস নোয়া।
দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
যদি ভিতর কন্ডিশনটা দেখাই, যারা যাদের ফ্যামিলি একটু বড় সেভেন সিটের গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন, নিট অ্যান্ড ক্লিন। কত লাখ টাকা?
ভাই এই গাড়িটার দাম আজকে কমাই দিব, এখন একটু দাম বেশি চাচ্ছিলাম, আজকে সাড়ে সাত, যা সাড়ে সাতে দিয়ে দেবো।
কত? সাড়ে সাত, সাড়ে সাত লাখ টাকা ভাই, এত ফ্রেশ গাড়ি অসম্ভব, অকল্পনীয়।
জি
কেননা আমাদের আমাদের নিজস্ব গাড়ি তো ভাই আমরা দাম কমাই দিতে পারি, আমাদের লস লাভ হোক যেটাই হোক কিন্তু আমরা কমাই দিতে পারি।
জি অবশ্যই।
আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সবসময় চেষ্টা করবো একটি ভালো মানের গাড়ি প্রোভাইড করতে, তার জন্য চলে আসতে হবে আমাদের এই শোরুমটিতে। তার পাশাপাশি আমাদের কোন গাড়ি রয়েছে?
বিসমিল্লাহ অটো কারে। এই তার পাশাপাশি আছে এই যে প্রাডো, দুই হাজার জি দুই হাজার চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
প্রাডো ল্যান্ড ক্রুজার, চারের মডেল পাঁচের রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি
যাদের এটা কি সানরুপালা, সানরুপালা গাড়ি, যারা এই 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 ধরনের গাড়ি কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বার যোগাযোগ করুন।
সানরুফ আছে। এবং যারা সামনে ইলেকশনে দাঁড়াবেন আমি বলবো তারা আপনার এই গাড়িটা এসে দেখতে পারেন,
আর ওই প্রাডো গাড়ি কি প্রাইভেটের দামে নাকি শুনলাম?
ওটা প্রাইভেটের দামে ভাই।
আচ্ছা, প্রাইভেটের দামে প্রাডো গাড়ি পাবে।
জি জি
কত টাকা দাম যদি একটু দর্শকদের বলতেন?
এটা ভাই বত্রিশ লক্ষ টাকা, এবং আসার পরে আরো দাম কমাই দিব।
আচ্ছা, তার পাশাপাশি তো এখন তো আজকে বেশ কিছু প্রাইভেট গাড়ি দেখালেন, কিন্তু দুটি হায়েস্ট গাড়ির কথা বলছিলেন।
জি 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 আমি তো বলছি যে হাইস গাড়ি দেখাবো, এবং আপনাদের এখনই আপনাদের হাইস গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
জি, এই এই গাড়িটি কত মডেলের?
এটা দুই হাজার সাতের মডেল।
সাতের মডেল, বারো রেজিস্ট্রেশন করা, তিপ্পান্ন সিরিয়ালের একটি গাড়ি।
জি
যারা একটি ব্ল্যাক কালার গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি। এই গাড়িটি কিন্তু সুপার জেল গাড়ি, অরিজিনাল সুপার জেল, কোনো ধরনের বানানো না। এই যে অ্যাজ it is যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একেবারে hundred percent neat and clean. দেখতে পাচ্ছেন সিলিং কন্ডিশন, ফুল সিলিংয়ের গাড়ি, আপনি চেসিস নাম্বার দিয়ে সার্চ দিয়ে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এই গাড়িটি পেয়ে যাবেন এই বিসমিল্লাহ অটো কারে। তার পাশাপাশি আরেকটি রয়েছে হায়েস্ট গাড়ি, এটি কিন্তু কত মডেলের ভাই?
এটা দুই হাজার ষোলোর মডেলের জিএল।
দুই হাজার ষোলোর মডেলের জিএল, রেজিস্ট্রেশন কত?
জি রেজিস্ট্রেশন হচ্ছে গিয়ে আপনার দুই হাজার বাইশে,
বাইশে রেজিস্ট্রেশন করা, বিশ সিরিয়ালের একটি গাড়ি, পুশ প্রজেকশন হেডলাইট দেখতে পাচ্ছেন,
বিশ সিরিয়ালের গাড়ি, প্রজেকশন হেডলাইট এবং সব কিছু অরিজিনাল আছে।
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে হলে অবশ্যই আমাদের এই শোরুমটিতে আসতে হবে। শিলু ভাই, তো এই গাড়িটি এই গাড়িটির বিশেষত্ব আমরা বলবো না, সম্মানিত ভিউয়ার্স, যারা একটা হায়েস্ট গাড়ি খুঁজছেন তারা সরাসরি আসলেই দেখতে পাবেন। আজকে তো আমাদের প্রাইভেট গাড়ির মেলা দেখানোর চেষ্টা করলাম, এই জন্য হায়েস্ট গাড়ির ডিটেলসটা বলবো না, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে জিজ্ঞাসা করে নিতে পারবেন। তো এই গাড়িটির আস্কিং প্রাইস কত?
এটা ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার, এবং আসার পরে আরও দাম কমাই দিব।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ, আরও দাম কমাই দিবেন।
জি
সম্মানিত ভিউয়ার্স শুনছিলেন, এছাড়াও আমাদের কাছে বেশ কিছু গাড়ি কালেক্ট।
এটার দাম কিন্তু বলি নাই ভাই, দর্শকদের দাম জানাইতে হবে না।
হ্যাঁ, দাঁড়ায় দামটা জানাই দেন।
এটা তো সুপার জিএল ভাই।
এটা দুই হাজার সাতের মডেলের সুপার জিএল, বারোতে রেজিস্ট্রেশন, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এবং আসার পরে আরও দাম কমাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আরেকটা বিষয় এটার সাথে অ্যাড করে দেন যে যে সকল সিলেটি বাইরে আছেন তারা কিন্তু চলে আসুন, কেননা আপনাদের ওখানে কিন্তু এই ব্ল্যাক কালার গাড়িটাই চায় সবাই।
জি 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 ভাই, আমি সিলেটে ভাইদের বলুন, আপনার আয়েন ঢাকায় আয়েন, আমার গাড়িটা দেখুন ভাই।
আচ্ছা, তো এছাড়াও আমাদের কাছে কিন্তু একটা কিস্তির গাড়ি আছে, সেইটা বিষয় যদি একটু বলে দিতেন।
আমাদের কাছে দুই হাজার আঠারোর মডেল, চব্বিশের স্টেশন, বারো সিরিয়ালের আমাদের কাছে হায়েস্ট আছে কিস্তির গাড়ি একটা, একটা শুধু কিস্তির গাড়ি।
একটা জাস্ট একটা কিস্তির গাড়ি।
জি জি জি
আমরা বলছিলাম যে ভিডিও শেষে একটা কিস্তির গাড়ির কথা বলবো, সেই গাড়িটি এখানে প্রেজেন্ট নাই, বাট আমরা বলতেছি।
না না, আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা তাকে প্রেজেন্ট করতে পারি নাই।
আচ্ছা, তো সেই গাড়িটার বিষয় যদি একটু বলতেন।
ওটা ষাট ষাট কিস্তির গাড়ি, আপনার সাতটা কিস্তি দিয়ে আছে, তিপ্পান্ন কিস্তি বাকি আছে, উনচল্লিশ হাজার একশো সতেরো টাকা।
প্রতি মাসে কত? উনচল্লিশ হাজার একশো সতেরো।
জি,
আচ্ছা, ওটা ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট হচ্ছে গিয়ে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার,
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের দিতে হবে, আর বাকিরা কিস্তি কিস্তি চলে।
বাকিটা কিস্তিতে দিতে হবে।
এই তো এই কথাটাই অনেকে ভুল করে, অনেকে ভাবে যে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার ওটার মধ্যে কিস্তি, কিন্তু না। বলেন।
আমাদের শোরুম থেকে সরাসরি আমরা কোনো কিস্তি, আমরা কিস্তিতে গাড়ি দিই না। দুই একটা গাড়ি আমরা যারা কিস্তিতে গাড়ি নিয়েছে তাদের কাছ থেকে আমরা সংগ্রহ করতে পারলে ওই গাড়িগুলো আমরা কিস্তিতে দিতে পারি।
আচ্ছা, তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু বেশ কিছু গাড়ি, প্রাইভেট গাড়ি কালেকশন দেখালাম, একটা কিস্তির গাড়ির কথা বললাম। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে Bismillah auto car আপনারা আসেন, আসার পরে ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত নাম্বারটা, গাড়িটা অবশ্যই পেয়ে যাবেন এবং স্ক্রিনে নাম্বারে দিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।